কিন্তু আপনারা যে হারে সাংবাদিকরা এইভাবে তৈরি হলে আমরা কোথা থেকে দেবো বলেন? আমরা যখন একটা রংপুর শহরের কথাই বলি ভাই, রংপুর শহরে হাতে গোনা কয়েকটা পত্রিকা আছে, হাতে গোনা কয়েকটা পত্রিকা আছে, যারা হয়তো পত্রিকা যাদের সাংবাদিকদেরকে হয়তো ন্যূনতম হলেও মজুর টাকা বেতন দেয়। আর কয়টা পত্রিকা আছে তাদের একটাই রুজির পথ, বিজ্ঞাপন আনো, বিজ্ঞাপনের কমিশন নাও। এইভাবে সে সমস্ত সাংবাদিক ভাইরা আমার চলে। তাহলে তাদের কাছ থেকে আপনারা কি আশা করতে পারেন? কি আশা করতে পারেন আপনাদের কাছ থেকে বলেন? আপনারা আজকে যারা বড় বড় উপর লেভেলে বসে আছেন, এক একটা করে পত্রিকার অনুমোদন দিয়ে ছেড়ে দেন। আপনারা কি কখনো সরজমিনে এসে কখনো দেখেছেন এই এলাকায় এই পত্রিকার প্রয়োজন আছে কিনা? এই পত্রিকাটা কতটুকু যুক্তিসঙ্গত, সময় উপযোগী? পুরোনো পত্রিকাগুলো হাজার পত্রিকা হারায় হারায় গেছে। তারা কিন্তু একটি করে আপনারা তাদেরকে সচল করেন না, আপনারা শুধু কলমের খোঁজা আরো নতুন নতুন পত্রিকার জন্ম দেন। তারা কি করবে? তারা ওই জন্য তারা কার্ড দিয়ে সাংবাদিকদেরকে মূল্যায়ন করে, সাংবাদিকদের কার্ড দেয় আর বলে ভাই ব্যবসা করে খান। এভাবে।